কি ভালো বন্ধুরা, আপনারা এই যে বন্ধুদের
এই যে লেখা দেন।
ইউটিউবে লাইভ করে বন্ধু চলে আসে। হ্যালো বন্ধুরা, সবাই কোথায় চলে আসেন আমাদের ইউটিউব পরিবারে। ভালোবাসা পাবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দেবো, আড্ডা হবে জমজমাট আড্ডা, হাই লজিং আড্ডা দেবো, হাই লজিং।
ম্যাডাম এটা সেল সাপোর্ট মাঝে দেন, জরুরি।
কি রে তোর মোবাইলে ক্যামেরা স্টার্টিং रहेगा।
ও ম্যাডাম ক্যামেরা কি? জি স্যার।
চালু করে দিলাম। টপ ফ্রেন্ড আছে কিছু, চলে আসো বন্ধুরা। টপ ফ্রেন্ড কে? One two three top friend নাই বিড়ি। আমাদের শাহিন ভাইয়ের লাইভে আসলে পাবেন মজা, খাবেন চীনা বাদাম। শাহিন ভাই চীনা বাদাম।
নাম্বার দিচ্ছেন ম্যাডাম? এটা সিরিয়াল নাম্বার দেন। হ্যাঁ এটা আগে দেন, আমি দিয়ে আগে এটা দিয়ে কি কি নেবে সব দিকে।
ও ভাই, ভালো আছেন?
আসেন আসেন বন্ধুরা, কমেন্ট করেন। Welcome live to chat. Remember the going you privacy and about with the marking the please the one out of the going the. হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করেন ভাইয়েরা, কমেন্ট কমেন্ট করেন। আরে ভাই করেন কমেন্টটা।
এই আপনি আপনি এই ফাইল এখানে কিন্তু অনেক ইয়া ফাইল টাইল আছে, এগুলো একটু খুলে খুলে পড়ে না খুঁজতেছেন, আপনি একটু দেখেন। আমি দশটা ছয়টা দশটা ছয়টা অফিস করে দেবো, তাহলে কিন্তু এখানে অনেক ফাইল আছে যেগুলো ছয় মাস এক বছর পরে গিয়ে রেজাল্ট দেওয়া। এগুলো ডাউনলোড করে রাখছি, এগুলো আস্তে আস্তে কাজ হবে। যদি আপনারা যদি দেখে নেন কাজ হবে। ওই ফাইলগুলো দেখে রাখেন, সব একসাথে তো আসবে। হ্যাঁ, কিন্তু ফাইল পাইতে হবে, পরে কাজের সময় ফাইল দিতে পারবো না।
হ্যালো বন্ধুরা, এই শাহিন ধরো, আসো আসো।
হ্যাঁ, নাইতেছে না, কি লাগে
হ্যাঁ বন্ধুরা কমেন্ট করো, চলে এসেছি আপনাদের ভালোবাসা নিয়ে।
লাইভ লাইভ
শাহিন শাহিনের লাইভ আমি চালাচ্ছি। এই মোটিভেশন দেবো, মোটিভেশন দেবে তোমার কি লাইভ ইউটিউব মামারা, বুঝছো? এক বন্ধু আইছে, হুম, বন্ধু তোমাকে খুঁজতেছে।
আচ্ছা।
শেয়ার করেন নাই, শেয়ার করে দেন না, যুক্ত হন, যুক্ত আমি দেখতেছি কারা কারা যুক্ত হচ্ছে তারা তাদেরকে। আচ্ছা, যুক্ত হচ্ছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না, সেটা লাবণী দেখছে। একদিন ভাই অসংখ্য আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কিরে কিরে কিরে, মধু মধু, দুই বোনে খালি মধু মধু দিচ্ছে।
আমি দেখতেছি
সব দিছি আছে ভিতরে।
দুই বোন দুই বুবু খালি মধু আর মধু, ওরে মধু।
মনে করে কি আমি দেখতেছি না, এই যে কারা কারা যুক্ত হচ্ছে সব দেখব।
আর এই
যারা যুক্ত হচ্ছে তাদের চেহারা লাগবে না, চেহারা লাগবে না, যারা যুক্ত হচ্ছে।
সন্ধানে সবাই যুক্ত করে নিব। অসংখ্য ধন্যবাদ আপনি ভাই ভাই আল্লাহ মিষ্টি বাণী, অসংখ্য ধন্যবাদ। সবাইকে হবে, সবাই হবে। নাজমুল ইসলাম প্রিয় আপু আমার ধন্যবাদ, প্রিয় আপু আমার অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর লাগছে, thank you so much. Rubel ভাই অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ লাবণী কেমন আছেন? ইরহম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। নতুন সন্ধানে ডান, thank you so much. নতুন সন্ধান ধৈর্য ফল মিষ্টি ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাই ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন সন্ধানে অসাধারণ, thank you so much. Rubel ভাই সবার জন্য দোয়া এবং ভালোবাসা, thank you thank you so much. Shubho ভাই যুক্ত হতে আগে বাঁশ খেতাম, এখন তাল গাছ খেয়ে বসে আছি।
এদিক ওদিক যাই, ছোট ছোট এক টিপ একটা
যুক্ত হতে হতে আগে বাঁশ খেতাম, এখন তাল গাছ খেয়ে বসে আছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. মতি আকবর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much. Food কর্নার আমার কমেন্ট ধরো, হোমমেড ফুড কর্নার আমার কমেন্ট ধরো।
বন্ধ বন্ধ।
রোদ খুব ছোট্ট পরিবার আমার একটু দেখবেন আপু, রোদ বান্না
আমার জীবন শেষ।
দেখছি, দাঁড়ান আপনার কয় তিনশো তেতাল্লিশ ফলোয়ার। দোলাস কিষান অসংখ্য ধন্যবাদ, অপেক্ষায় আছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাইয়ের সাথে যুক্ত হলাম। মাহমুদ আক্তার অসংখ্য ধন্যবাদ। রুবেল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি রে কি রে মধু বলে খালি মধু কি বলে কি? রুবেল ভাই অসংখ্য কি শিখা দিদি অসংখ্য ধন্যবাদ। জোরদার সবাই পিনে রিয়াক্ট দাও, শুধু রিয়াক্ট করো না, রিয়াক্ট করার সাথে সাথে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি পিন চেঞ্জ করে মেয়েটা একটু ঘুমাবে। দোলাস কিচেন কথা একজনে বলেন, কথা একজনে বলেন, কথা তো একজনেই হচ্ছে। রুবেল ভাই ডান অসংখ্য ধন্যবাদ। দুই বোন খালি মধু আর মধু, ওরে মধু, হ্যাঁ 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 ওরে মধু আপু আর কত অপেক্ষা করবো। হ্যাঁ শামীম ভাই জমজমাট live, thank you so much. Sadok ভাই thank you. সাদক ভাই কি বোন আমি জানি না, আপনি তো পাইছেন। দোলাস কিচেন আপনি তো পাইছেন, কাকে বলছেন বুঝে। আসসালামু আলাইকুম পপি খানম, ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। মাহমুদা আক্তার সিংহাসন বসতে চাই, অবশ্যই অবশ্যই অবশ্যই, ধন্যবাদ প্রিয় বোন, অসংখ্য মাশাআল্লাহ সুন্দর লাইভ।
নেন ম্যাডাম শুরু করেন।
মনির আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মনির আপু। আসুন আনলক চাই, তারপর খেলা করো, ছাতা নিয়ে খেলা করো। দীপু ডায়েরি লাইফ ইয়া মারহাবা, thank you. সবাই ব্যাগ পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। শামীম খান আপু হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট। বাবা বাবা এখানে ডাইনিং এর ফ্যানটা দাও তো, মামা গরম লাগছে। মাশাআল্লাহ, thank you so much Poppy Khanam, thank you so much Moni.